কার্ড দিয়ে ফরেন কারেন্সি ট্রানজ্যাকশন করলে কার্ডে একটা মার্কআপ ফী চার্জ হয়, কিন্তু অনেকেই সেটা জানেন না যে মার্কআপ ফী কীভাবে চার্জ হয় এবং কত চার্জ হয়। সো আজকের ভিডিওতে মার্কআপ ফী সম্পর্কে বিস্তারিত সকল কিছু আপনাদেরকে জানাবো। তবে মার্কআপ ফিটা বুঝতে হলে আগে আপনাকে কার্ডের নেটওয়ার্ক সম্পর্কে জানতে হবে। যেমন বাংলাদেশে রয়েছে ভিসা নেটওয়ার্কের কার্ড, মাস্টার নেটওয়ার্কের card, Amex, Diners Club, Discover, J C B, এরকম আরও অনেক ধরনের নেটওয়ার্ক রয়েছে যে নেটওয়ার্কগুলোর আন্ডারে ব্যাংক কার্ড ইস্যু করে। ব্যাংক ভেদে এবং কার্ডের নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে মার্কআপ ফী দুই থেকে তিন পার্সেন্ট পর্যন্ত হতে পারে। সো এই যে কার্ডে মার্কআপ ফিটা চার্জ হয়, এই মার্কআপ ফিটা কখন চার্জ হয়? দেখেন, আপনি একটা কার্ড দিয়ে কিন্তু এটিএম থেকে টাকা তুলতে পারেন, পজে ট্রানজ্যাকশন করতে পারেন, ই কমে ট্রানজ্যাকশন করতে পারেন এবং কিউআরে ট্রানজ্যাকশন করতে পারেন। সো বেসিক্যালি এই ধরনের ট্রানজ্যাকশনগুলোর উপরেই কিন্তু মার্কআপ ফিটা চার্জ হয়। টাকা বা ডলার ট্রানজ্যাকশানে কিন্তু মার্কআপ ফী চার্জ হয় না। অর্থাৎ আপনি দেশের মধ্যে যখন টাকায় কোনো ট্রানজ্যাকশন করবেন বা আপনি দেশের বাইরে ডলার কারেন্সিতে যদি কোনো ট্রানজ্যাকশন করেন বা আপনি ধরেন ইউএসএতে গিয়েছেন, সেখানে ডলার দিয়ে যদি এটিএম থেকে ক্যাশ তোলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো মার্কআপ ফী হবে না। বা ডলারে পজ করেন বা ই কম বা কিউআর what ever, যেটা হচ্ছে টাকা বা ডলারে যদি ট্রানজ্যাকশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মার্কআপ ফী চার্জ হবে না। টাকা এবং ডলার ছাড়া আপনি পৃথিবীর অন্য যে কোনো কারেন্সিতে যদি ট্রানজ্যাকশন করেন তাহলে আপনার কার্ডে কিন্তু মার্কআপ ফী চার্জ হবে। আপনি যদি credit card দিয়ে ট্রানজ্যাকশন করেন বা আপনি ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড দিয়ে ট্রানজ্যাকশন করেন অথবা আপনি ইন্টারন্যাশনাল প্রিপেড কার্ড দিয়ে যদি ট্রানজ্যাকশন করেন, সেক্ষেত্রে আপনি ডলার ছাড়া অন্য কারেন্সিতে ট্রানজ্যাকশন করলেই কিন্তু আপনার মার্কআপ ফিটা চার্জ হবে। সো এই মার্কআপ ফিটা বুঝতে হলে শুরুতে আপনাকে বুঝতে হবে যে কার্ডে যে ট্রানজ্যাকশন হয় সেটা আসলে কীভাবে সেটেলমেন্ট হয় বা কীভাবে বিল হয়। শুরুতে ধরুন আপনি বাংলাদেশে কোনো একটা ট্রানজ্যাকশন করলেন টাকায়, অর্থাৎ আপনি পজে কোথায় কেনাকাটা করলেন, তাহলে এটা ট্রানজ্যাকশন কারেন্সি হবে বাংলাদেশি টাকায় এবং এটা সেটেলমেন্ট কারেন্সি হবে বাংলাদেশি টাকায়। অর্থাৎ আপনার কার্ড থেকে বাংলা টাকাই কিন্তু কেটে নেবে, অথবা আপনি যদি ডেবিট কার্ড দিয়ে করেন আপনার অ্যাকাউন্ট থেকে বাংলা টাকা কেটে নেবে। এবার আপনি যদি আমেরিকাতে গিয়ে ডলারে ট্রানজ্যাকশন করেন বা ই কমার্সে কোনো ইউএসডি ট্রানজ্যাকশন করেন, সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন কারেন্সি হবে ইউএসডি এবং আপনার সেটেলমেন্ট কারেন্সি হবে ইউএসডি। তবে যেসব ব্যাংকে ডাইনামিক কারেন্সি নেই তারা কিন্তু আপনাকে ডলারে বিলটা পাঠাবে। অর্থাৎ আপনি একটা credit card দিয়ে যদি দেশের বাইরে ডলারে ট্রানজ্যাকশন করেন তাহলে অনেক ব্যাংক কিন্তু আপনাকে ডলারেই বিলটা পাঠায়। তার কারণ হচ্ছে ওই ব্যাংকের কার্ডগুলো ডাইনামিক কারেন্সি না। আবার অনেক ব্যাংকে হচ্ছে টাকায় আপনাকে বিলটা পাঠাবে, অর্থাৎ আপনি ডলারে যখন ট্রানজ্যাকশন করবেন সেটাকে টাকায় কনভার্ট করে আপনাকে বিলের জন্য পাঠাবে এবং আপনাকে বাংলা টাকায় বিলটা পরিশোধ করতে হবে। সো বাংলা টাকায় এবং ইউএসডিতে যদি আপনি ট্রানজ্যাকশন করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু কোনো মার্কআপ ফির কোনো হিসাব এখানে নেই। বাট আপনি যদি ইন্ডিয়া, থাইল্যান্ড বা অন্যান্য কান্ট্রি দিকে ট্রানজ্যাকশন করেন তাহলে ইন্ডিয়াতে আপনি রুপিতে ট্রানজ্যাকশন করবেন, থাইল্যান্ডে গেলে থাইবাতে এবং নিউজিল্যান্ডের কারেন্সিতে আপনি ট্রানজ্যাকশন করবেন। সো এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন কারেন্সি। এই ট্রানজ্যাকশনটা সেটেলমেন্ট হবে ডলারে। এই অন্য কারেন্সির ট্রানজ্যাকশন যখন ডলারে সেটেলমেন্ট হবে তখন মার্কআপ ফী যুক্ত হয়ে সেটা ডলারে সেটেল হবে।
অর্থাৎ এই যে সেটেলমেন্টের ডলার অ্যামাউন্ট আছে এর মধ্যেই কিন্তু মার্কআপ ফিটা যুক্ত আছে। সো মার্কআপ ফিটা যুক্ত করে যে ব্যাংকগুলা ডাইনামিক কারেন্সির কার্ড না তাদেরকে ডলারেই বিলটা পাঠায়, আর যেসব কার্ড ডাইনামিক কারেন্সি তাদেরকে সে ডলারটা বাংলা টাকায় কনভার্ট করে বিল পাঠানো হয় বা সমপরিমাণ অ্যামাউন্ট তার কার্ড থেকে কেটে নেওয়া হয়। সো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন যে একটা ট্রানজ্যাকশন কীভাবে হয়, ট্রানজ্যাকশন কারেন্সি কী বা সেটেলমেন্ট কীভাবে হয় এবং বিল কীভাবে হয়। সো এবার চলুন আপনাকে একটা ক্রেডিট কার্ডের একটা ইন্ডিয়ান রুপির একটা ট্রানজ্যাকশনের বিল দেখাই। যেমন এই ট্রানজ্যাকশনটা আমি করেছিলাম ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সালে, এটা ইন্ডিয়াতে করেছিলাম আইএনআর অর্থাৎ রুপিতে। সো অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো ষাট রুপি এবং বাংলা টাকায় আমাকে বিল পাঠানো হয়েছে দশ হাজার আটশো আটান্ন টাকা ষোলো পয়সা। সো আসলে এই কীভাবে বাংলা টাকায় বিলটা আসলে কনভার্ট হয়েছে, এর মধ্যে মার্কআপ ফি কত আছে, এবার সেই ক্যালকুলেশনটা আপনাদেরকে একটু দেখাই চলুন। তো শুরুতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কীভাবে মার্কআপ ফিটা চার্জ হয়, এটাই আসলে বেসিক ক্যালকুলেশনটা। সো আমি ট্রানজ্যাকশনের সামারিটা এখানে একটু রেখে দিয়েছি যেহেতু আমার ক্যালকুলেশন করতে একটু সহজ হয়। সো আমার ট্রানজ্যাকশন তারিখটা হচ্ছে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল এবং আমার ট্রানজ্যাকশন কারেন্সি হচ্ছে ইন্ডিয়ান রুপি, ট্রানজ্যাকশন অ্যামাউন্ট হচ্ছে সাত হাজার পাঁচশো ষাট রুপি এবং আমি কার্ড ইউজ করেছি ভিসা কার্ড। সো আমার ভিসা কার্ডে মার্কআপ ফী চার্জ হয় three percent. So markup fee যদি থ্রি পার্সেন্ট হয় তাহলে ট্রানজ্যাকশন অ্যামাউন্টের উপরে three percent markup fee add হবে। তাহলে আমার ট্রানজ্যাকশন অ্যামাউন্ট ছিল সাত হাজার পাঁচশো ষাট রুপি, তার উপর থ্রি পার্সেন্ট ধরলে আসে দুইশো ছাব্বিশ দশমিক আট রুপি। সো দুইশো ছাব্বিশ দশমিক আট রুপি এটাই হচ্ছে আমার এই ট্রানজ্যাকশনটার জন্য মার্কআপ ফী। সো এই মার্কআপ ফী এবং ট্রানজ্যাকশন অ্যামাউন্টটা যদি আমি যোগ করি তাহলে টোটাল অ্যামাউন্টটা দাঁড়ায় সাত হাজার সাতশো ছিয়াশি দশমিক আট রুপি। আমার ট্রানজ্যাকশন কারেন্সি ছিল কিন্তু রুপিতে। সো এখন এটা যখন সেটেলমেন্ট হবে তখন সেটা ডলারে সেটেল হবে। সো ডলারে যদি সেটেল হয় তাহলে রুপি টু ডলার, আমি যেদিন ট্রানজ্যাকশন করেছিলাম ওই দিন এক রুপি সমান ডলারের অ্যামাউন্টটা ছিল শূন্য দশমিক শূন্য এক দুই শূন্য তিন সাত। সো এই রেটটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটটা হচ্ছে ভিসার এক্সচেঞ্জ রেট ক্যালকুলেটর। সো আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন, এই যে এখানে ওয়েবসাইটের অ্যাড্রেসটাও দেখতে পাচ্ছেন। সো আমি ক্যালকুলেট করব যে আমি যেদিন ট্রানজ্যাকশন করেছিলাম সেদিন এক রুপি সমান কত ডলার ছিল। সো এই কারণে আমি অ্যামাউন্টের জায়গায় লিখবো এক এবং ফ্রম মানে হচ্ছে আমি কোন কারেন্সিতে ট্রানজ্যাকশন করেছিলাম, আমি আইএনআরে ট্রানজ্যাকশন করেছিলাম অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে, এবং আমার একটা সেটেলমেন্ট হয়েছে ইউএসডিতে অর্থাৎ ডলারে। সো আমি একটু এখান থেকে ডেটটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মার্চ, আমি ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে ট্রানজ্যাকশনটা করেছিলাম। সো আমি ফেব্রুয়ারি বাইশটা সিলেক্ট করে দিব। সো ব্যাংক ফির যে অ্যামাউন্টটা এটাকে আমি জিরো করে দিব। জিরো করার পর আমি ক্যালকুলেট কনভার্সনে যদি ক্লিক করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এক রুপি সমান কত ডলার ছিল ওই দিনকার রেট অনুযায়ী। সো আপনি যদি ডেটটা চেঞ্জ করেন আপনার কিন্তু ডে ওয়াইজ কিন্তু আপনার রেটগুলো কিন্তু ভ্যারি করে। সো এখান থেকে আপনারা রেটটা বের করে নিতে পারবেন। সো এই রেটটা বের করার পরে আমার টোটাল মার্কআপ ফি সহ যে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট আছে সাত হাজার সাতশো ছিয়াশি দশমিক আট রুপি, এটাকে যদি ওই দিনের ডলার রেট দিয়ে কনভার্ট করি তাহলে টোটাল অ্যামাউন্ট দাঁড়ায় চুরানব্বই দশমিক শূন্য এক ডলার।
এটা হচ্ছে আমার ডলারের সেটেলমেন্ট। এখন যেসব ব্যাংকগুলো আপনার ডাইনামিক কারেন্সির কার্ড না, তারা কিন্তু আপনাকে এই চুরানব্বই দশমিক শূন্য এক ডলারের কিন্তু বিল পাঠিয়ে দেবে। তার মানে আপনি যেদিন এই ডলার অ্যামাউন্টে বিল পেমেন্ট করবেন ওই দিন ডলারের যে রেট থাকবে সেই রেট অনুযায়ী ক্যালকুলেশন করেই কিন্তু আপনি বিলটা পেমেন্ট করবেন। সো আমি যে কার্ড দিয়ে ট্রানজ্যাকশনটা করেছি আমার এই কার্ডটা ছিল ডাইনামিক কারেন্সির কার্ড, যে কারণে আমাকে বাংলা টাকায় বিল পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন দশ হাজার আটশো আটান্ন টাকা ষোলো পয়সা। সো এই দশ হাজার আটশো আটান্ন টাকা ষোলো পয়সা কীভাবে ডলার থেকে কনভার্ট করা হয়েছে এবার চলুন সেটা একটু আপনাদেরকে দেখাই। আমি যেদিন ট্রানজ্যাকশন করেছিলাম ওই দিন ডলারের সেলিং রেট যেটা ছিল, অর্থাৎ ব্যাংকগুলা যে রেটে ডলার সেল করে, সো ওই এক্সচেঞ্জ রেটটা ধরেই কিন্তু আমাকে এই দশ হাজার আটশো আটান্ন টাকা ষোলো পয়সা বিল পাঠানো হয়েছে। সো ডলার রেটটা কত ছিল সেটা একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি যদি ইবিএল এর এক্সচেঞ্জ রেটটা দেখি ওই দিন, এখানে দেখতে পাচ্ছেন বাইশে ফেব্রুয়ারি এক্সচেঞ্জ রেট কত ছিল, এবং অলওয়েজ যেটা হবে সেটা হচ্ছে ক্যাশের সেলিং নোটটা ধরবেন। সো এখানে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন একশো পনেরো দশমিক শূন্য পাঁচ। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একশো পনেরো দশমিক শূন্য পাঁচ এটা ইবিএল এর ছিল। আমি যদি সিটি ব্যাংকেরটে যাই, এখানে আমি পঁচিশে ফেব্রুয়ারিতে পেয়েছি, বাইশে ফেব্রুয়ারিটা পাইনি। সো এখানে আমি যদি সেলিং রেটটা একটু আপনাদেরকে দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন সেলিং রেটটা একশো পনেরো দশমিক শূন্য পাঁচ, অর্থাৎ এক ডলার সমান ওই দিন ব্যাংকের যে ডলার সেল করে সেটা রেট ছিল এক ডলার সমান একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। আমি যদি ব্র্যাক ব্যাংকেরটাও দেখাই, এটা আমি ব্র্যাক ব্যাংকেরটা চোদ্দোই মার্চেরটা পেয়েছি। সো সব ব্যাংকে মোটামুটি সেম আপনার রেটটা, এই যে ক্যাশ নোট সেলিং যে রেটটা হচ্ছে একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। সো এবার যদি আমি এটাকে গুণ করি একশো পনেরো দশমিক পাঁচ শূন্য, তাহলে দেখতে পাচ্ছেন দশ হাজার পাঁচশো আটান্ন টাকা পনেরো পয়সা। দশমিকের পরে যেহেতু পাঁচের পরে যেহেতু নয় আছে, তাহলে ব্যাংক আপনাকে আমাকে ষোলো রাউন্ড করে আমাকে বিলটা পাঠিয়েছে। সো আমার এখানে আসলে মার্কআপ ফিটা কত চার্জ হয়েছে আমি একটু ওইটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। সো মার্কআপ ফি বাদে আমার অ্যাকচুয়াল ট্রানজ্যাকশন অ্যামাউন্টটা ছিল সাত হাজার পাঁচশো ষাট রুপি। এটাকে আমি যদি ওই দিনে ডলার রেট দিয়ে গুণ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার টোটাল ডলারের সেটেলমেন্ট অ্যামাউন্ট হচ্ছে একানব্বই দশমিক দুই সাত ডলার। সো এই ডলার রেটটা আমি যদি ওই দিনে ক্যাশ নোট যে সেলিং রেট রয়েছে একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, সেটা দিয়ে যদি গুণ করি তাহলে দশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা নব্বই পয়সা আমার বিল হওয়ার কথা ছিল অ্যাকচুয়াল ট্রানজ্যাকশনের উপরে। তাহলে আমাকে ব্যাংক যেটা বিল পাঠিয়েছে সেই অ্যামাউন্টটার থেকে এবার এটাকে যদি আমি বিয়োগ করি তাহলে আমি মার্কআপ ফি অ্যামাউন্টটা পেয়ে যাব। সো ব্যাংক আমাকে বাংলা টাকায় বিল পাঠিয়েছে দশ হাজার আটশো আটান্ন টাকা ষোলো পয়সা, আর আমার যদি মার্কআপ ফি বাদ দিয়ে ধরি তাহলে অ্যাকচুয়াল ট্রানজ্যাকশনটা অ্যামাউন্ট ছিল দশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা নব্বই পয়সা। তো এই রুপি ট্রানজ্যাকশনটার জন্য আমার মার্কআপ ফি চার্জ হয়েছে তিনশো ষোলো টাকা ছাব্বিশ পয়সার মতো। সো আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে কার্ডে মার্কআপ ফি যোগ হয়। সো আপনি এখন চাইলে আপনার নিজের কার্ডেও কিন্তু মার্কআপ ফিটা ক্যালকুলেশন করতে পারবেন। যদি আপনার কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। সো এরকম ব্যাংকিং এবং কার্ড রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।